আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিবে বেজে উঠল সাইরেন। এদিকে ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, যা বলছে ইয়াহিয়া সারি। আরও থাকছে মধ্যপ্রাচ্য কাঁপাচ্ছে ইসরায়েল, বড় দ্বিধায় সৌদি ও আমিরাত। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে জাতিসংঘে বিপুল সমর্থন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, তেল আবিবে বেজে উঠল সাইরেন। ইসরায়েল তেল আবিব এবং মধ্য অঞ্চল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শনিবার এই হামলার সময় ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন এলাকায় সতর্কবার্তা সাইরেন বেজে ওঠে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে টাইম অব ইসরায়েল। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পরপরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং সেটিকে আকাশেই ধ্বংস করা হয়। ক্ষেপণাস্ত্রটির ধ্বংস অবশেষ থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলেও জানায় তারা। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে হুতি বিদ্রোহীরা প্রায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে থাকে। পাল্টা জবাবে ইসরায়েল ও হুতিদের অবস্থানে ইয়েমেনে বিমান হামলা চালিয়ে আসছে। এদিকে অবরুদ্ধ উপত্যকা একের পর এক হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। গত বৃহস্পতিবার গাজা সিটির একটি বহুতল আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে ধ্বংস হয়েছে। এছাড়া গাজায় বিভিন্ন এলাকায় চালানো একাধিক হামলায় অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। চলমান সংকট নিরসনে জাতিসংঘ সাধারণ পরিষদ গতকাল শুক্রবার একটি ঘোষণা অনুমোদন করেছে। সৌদি আরব ও ফ্রান্সের উদ্যোগে জুলাই আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনের ভিত্তিতে প্রণয়ন করার পৃষ্ঠায় এই ঘোষণা একশো বাহান্নটি দেশ পক্ষে, দশটি বিপক্ষে এবং বারোটি দেশ ভোট দেওয়ায় বিরত থাকে। ঘোষণায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পাশাপাশি গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, অবরোধ এবং খাদ্য সংকট সৃষ্টিতে অবনতি হিসেবে উল্লেখ করে উভয় পক্ষের কর্মকাণ্ডের নিন্দা জানায়। এতে দৃষ্ট ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানানো হয়। একই সঙ্গে দ্বিরাষ্ট্রিক ভিত্তিক সমাধান বাস্তবায়নের লক্ষ্যে সুনির্দিষ্ট ও সময়সীমা নির্ধারণ পদক্ষেপের গ্রহণের উপর জোর দেওয়া হয়। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, যা বললেন ইয়াহিয়া সারি। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত হাইফাই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এতে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় এবং লাখো ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে ছুটে যায় বলে জানিয়েছেন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। ইয়েমেনের আল সামিরা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট সফলভাবে ব্লাস্টার ওয়ারহেড যুক্ত হাইপারসাইট টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে দখলকৃত ইয়াফার সংবেদনশীল লক্ষ্যবস্তু বস্তুতে আঘাত এনেছে। সারি জানান, ক্লাস্টার ওয়ারহেড সংশ্লিষ্ট এই ক্ষেপণাস্ত্র অভিযানের সফলতা এসেছে, ফলে লাখো ইসরায়েলি বসতি স্থাপনাকারী আতঙ্কে আশ্রয়কেন্দ্রের দিকে পালাতে বাধ্য হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, গাজাকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সমর্থন দেওয়া থেকে ইসরায়েলিরা কখনো পিছিয়ে যাবে না। তিনি আরও বলেছেন, জায়নিস্ট শত্রু ইয়েমেনের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন চালালে তা আমাদের ফিলিস্তিনি ভাইদের সমর্থনে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্পকে আরও দৃঢ় করবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করে। তখন থেকে ইয়েমেনিরা প্রকাশ্যে ইসরায়েলিদের মুক্তির সংগ্রামে সমর্থন জানিয়ে আসছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখনও পর্যন্ত চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্য কাঁপাচ্ছে ইসরায়েল, বড় দ্বিধায় সৌদি আমিরাত। সম্প্রতি ইসরায়েলের একের পর এক বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, কাতার, তিউনিশিয়া ও ইয়েমেন। ঘটনাগুলো একসঙ্গে মিলেমিশে পুরো মধ্যপ্রাচ্যকে নতুন সংঘাতে ঠেলে দিচ্ছে। দীর্ঘদিন ধরে ইসরায়েল গাজার ভিতরে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে তীব্র হামলা চালালেও এবার তার পরিধি বেড়ে গিয়ে আশেপাশের দেশগুলোতেও আঘাত আনছে। এর ফলে শুধু সীমান্ত নয়, একাধিক আঞ্চলিক ফ্রন্ট একসঙ্গে জ্বলে উঠেছে। পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। প্রথমেই নজর দিতে হয় ফিলিস্তিনের দিকে। গাজা উপত্যকা কয়েক মাস ধরেই রক্তাক্ত। সাম্প্রতিক হামলায় শত শত সাধারণ নাগরিক নিহত হয়েছেন। হাসপাতাল এবং স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলো এবং সোমবার সংঘাতে ক্ষতিগ্রস্ত। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছে, কিন্তু ইসরায়েল দাবি করছে তারা কেবল হামাসের অবকাঠামো ধ্বংস করছে। অথচ ভুক্তভোগীরা বলেছেন এই হামলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর মধ্যে গাজায় পানি এবং খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সহযোগিতা সংস্থাগুলো প্রকাশ করতে পারছে না। সীমান্ত বন্ধ, ফলে গাজায় পুরো জনসংখ্যা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছে। তবে পরিস্থিতি কেবল গাজায় সীমাবদ্ধ থাকছে না। লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েলি লেবাননের সঙ্গে হিজবুল্লাহ যোদ্ধাদের সংঘর্ষে তীব্র হয়ে উঠেছে। ইসরায়েল কয়েকটি সীমান্ত গ্রাম এবং ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। হিজবুল্লাহ পাল্টা রকেট নিক্ষেপ করেছে। লেবানন আশঙ্কা করছে এভাবে চলতে থাকলে পূর্ণাঙ্গ সীমান্ত যুদ্ধ বেজে যেতে পারে। লেবাননের জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা আগেও ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের ভয়াবহতা দেখেছে। এই উত্তেজনা শুধু লেবানন নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। এর পাশাপাশি সিরিয়া আবারও পরিণত হয়েছে সংঘাতের ময়দানে। গত সাতই সেপ্টেম্বর হোমস প্রদেশের একটি সিরীয় বিমান ঘাঁটি এবং লাতাকিয়ার কাছে একটি সামরিক ব্যারেকে আঘাত এনেছে ইসরায়েল। এর আগেও দামেস্ক ও আলেপ্পো সহ বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলের হামলায় সামরিক স্থাপনা এবং বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল বলছে এগুলো ইরানপন্থী বাহিনীর নিয়ন্ত্রণাধীন জায়গা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ অভিযোগ করেছিলেন ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আগ্রাসী নীতি চালাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ায় শত শত হামলা চালিয়েছে, দখল করে নেওয়া হয় গোলান মালভূমিতে নিজেদের দখলদারিত্ব আরও বাড়িয়েছে। একই সময় কাতারও রেহাই পায়নি। হামাসের রাজনৈতিক নেতাদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বেরিয়েছে। কাতার এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলের এই পদক্ষেপ সরাসরি কূটনৈতিক সম্পর্ক নষ্ট করবে। কাতার এতদিন হামাস এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে মধ্যস্থতাকারী ভূমিকা পালন করছিল, কিন্তু রাজধানী দোহায় হামলা চালানো মানে ইসরায়েল সরাসরি কাতারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এর ফলে উপসাগরীয় দেশগুলোর মধ্যে নতুন উত্তেজনা দেখা দিতে পারে। কিছুদিনের মধ্যে মিশরও ইসরায়েলের হামলার শিকার হতে পারে। এদিকে উত্তর আফ্রিকার দেশ তিউনিশিয়াও এই আগ্রাসন থেকে বাদ যায়নি। হামাসপন্থী নেতাদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে ইসরায়েল তিউনিশিয়ায় হামলা চালিয়েছে। তিউনিশিয়ার জনগণ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে এবং দেশটির সরকার একে যুদ্ধ ঘোষণার সমতুল্য বলছে। উত্তর আফ্রিকার এই রাষ্ট্র হামলা চালিয়ে ইসরায়েল জানিয়ে দিয়েছে, তাদের টার্গেট কেবল মধ্যপ্রাচ্য সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়ে যেখানে প্রতিপক্ষ থাকবে সেখানেই তারা আঘাত আনতে প্রস্তুত। এতে আরব জনমতে ক্ষোভ আরও তীব্রতর হচ্ছে এবং আফ্রিকার মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ঐক্যবদ্ধ হতে পারে। মধ্যপ্রাচ্যের এই অস্থির পরিস্থিতিতে সাইবার যুদ্ধ ক্রমবর্ধমান ঝুঁকি হিসেবে দেখা দিয়েছে। ইসরায়েল শুধু সামরিক হামলা চালাচ্ছে না, বিভিন্ন মুসলিম প্রধান দেশের গুরুত্বপূর্ণ সরকারি এবং বাণিজ্যিক নেটওয়ার্ক লক্ষ্য করে সাইবার হামলা চালাচ্ছে বলেও তথ্য পাওয়া গেছে। বিশেষ করে কাতার, তিউনিশিয়া, লেবানন ব্যাংকিং এবং যোগাযোগ ব্যবস্থাপনায় হ্যাকিং এবং ডেটা চুরি বাড়িয়েছে। এতে স্থানীয় প্রশাসন এবং বেসামরিক খাতের কার্যক্রম ব্যাহত হচ্ছে আর জনগণের মধ্যে আতঙ্ক বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল সামরিক এবং কৌশলগত পরিকল্পনা এখন একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়েছে, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ভয়াবহ চ্যালেঞ্জের মুখে ফেলছে। এর মধ্যে ইয়েমেনের হুতি আন্দোলনও সক্রিয় উঠেছে। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় হুতিরা রেড সি এলাকায় ইসরায়েলি জাহাজ এবং স্বার্থকে টার্গেট করার ঘোষণা দিয়েছে। এতে বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথ মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এরই মধ্যে রেড সি নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। তবে হুতিদের পাল্টা হামলা রোধ বা সহজ হবে না, কারণ তারা এর আগেও সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। এর ফলে বিশ্ব অর্থনীতিতে তেলের দাম ও পণ্য পরিবহনে অস্থিরতা দেখা দিতে পারে। উপসাগরীয় দেশগুলো এখন বড় ধরনের দ্বিধার মধ্যে রয়েছে। সৌদি আরব এবং ইইউ একদিন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আগে এগিয়েছিল, কিন্তু কাতার এবং তিউনিশিয়া হামলার পর সেই প্রতিক্রিয়া হুমকির মুখে। সৌদি আরব জনমতের চাপে নবম অবস্থান নিতে বাধ্য হতে পারে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত কখনো অপেক্ষায় নীতিতে আছে। এই দ্বিধায় উপসাগরীয় দেশগুলো কৌশলগতভাবে কোনো দিক বেছে নেবে তা এখনই নির্ধারিত হতে পারেনি তারা। আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করছে। হোয়াইট হাউস বলছে, ইসরায়েলকে আত্মরক্ষার অধিকার দেওয়া হয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে।
একদল দেশ ইসরায়েলের নিরাপত্তার পক্ষে, অন্যটি মানবিক সংকট ঠেকাতে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করছে। চীন এবং রাশিয়া এর সুযোগ নিয়ে ইসরায়েল বিরোধী অবস্থানকে জোরালো করছে। বিশেষ করে রাশিয়া, সিরিয়া এবং ইরানের সঙ্গে একযোগে নতুন কৌশল সাজাচ্ছে। চীন আরব দেশগুলোর সঙ্গে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে, ফলে বৈশ্বিক রাজনীতিতে নতুন ব্লক গড়ে উঠতে পারে। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে জাতিসংঘে বিপুল সমর্থন। জাতিসংঘ সাধারণ পরিষদে ফরাসি এবং সৌদি আরবের উদ্যোগে আনা প্রস্তাবের পক্ষে একশো বিয়াল্লিশটি দেশ ভোট দিয়েছে। এতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। শুক্রবার পাশ হওয়া প্রস্তাবটি নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত। এতে একশো বিয়াল্লিশ ভোট পড়েছে পক্ষে, দশটি বিপক্ষে এবং বারোটি দেশ ভোটদানে বিরত ছিল। প্রস্তাবের পক্ষে সমর্থন দিয়েছে আরও বেশ কিছু প্রভাবশালী দেশ: ব্রাজিল, কানাডা, তুরস্ক, জর্ডান, কাতার, মিশর, যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগ। তবে ইরাক কখনো ব্যাখ্যা না দিয়ে ভোট থেকে বিরত থাকে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল প্রস্তাবিত বিপক্ষে ভোট দেয়। তবে সঙ্গে ছিল Argentina, Hungary, Papua New Guinea, Congo এবং কয়েকটি ছোট দ্বীপরাষ্ট্র। ঘোষণায় বলা হয়েছে, গাজা যুদ্ধ বন্ধ করতে হবে এবং আন্তর্জাতিক সমর্থন সহ ফিলিস্তিনি শাসন, নিরাপত্তা ও আইন প্রয়োগের দায়িত্ব শুধু ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে থাকবে না। একই সঙ্গে হামাসকে গাজায় তাদের শাসন শেষ করতে অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে হস্তান্তরের আহ্বান জানানো হয়েছে। এতে আরও বলা হয়, গাজা ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলা এবং অসংখ্যকে মানবিক বিপর্যয় এবং সুরক্ষা সংকট হিসেবে চিহ্নিত করা হয়েছে। গত সপ্তাহে ফিনল্যান্ড এই প্রস্তাবে যোগ দেয় এবং একই বছরের সবচেয়ে বড় আন্তর্জাতিক প্রচেষ্টা বলে উল্লেখ করে। তবে দেশটি এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে ফ্রান্স এবং বেলজিয়াম ঘোষণা দিয়েছে, তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে।